নুরুল হককে লাঠিপেটার প্রতিবাদে এবার সিএমপি কার্যালয় ঘেরাও। চট্টগ্রাম নগরের দামপাড়ায় পুলিশ কমিশনারের কার্যালয়ের মূল ফটকের সামনে বিক্ষোভ করেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। জুয়েল শীল রাজধানীর কাকরাইলে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক সহ নেতাকর্মীদের লাঠিপেটা করার প্রতিবাদে এবার চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের প্রধান কার্যালয়ের মূল ফটক ঘেরাও করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। আজ শনিবার বেলা 2টায় মিছিল নিয়ে নেতাকর্মীরা সিএমপি কার্যালয়ের মূল ফটকের সামনে অবস্থান নেন। লাঠিপেটার ঘটনায় বিচার হবে পুলিশের কাছ থেকে তারা এমন আশ্বাস চাইছেন। পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্লোগান দিচ্ছেন। এর আগে দুপুর 12টার দিকে চট্টগ্রাম নগরের 2 নম্বর গেট এলাকায় সিডিএ এভিনিউ অবরোধ করেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এ সময় যান চলাচল বন্ধ হওয়ায় ভোগান্তিতে পড়েন যাত্রীরা। পরে বেলা 2টার দিকে মিছিল নিয়ে নগরের দামপাড়ায় সিএমপি কার্যালয়ের মূল ফটকের সামনে চলে যান গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। পরে বেলা 3টায় কর্মসূচি শেষ হয়। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য মোহাম্মদ জসিম উদ্দিনের অভিযোগ, দলের সভাপতি নুরুল হকের উপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা প্রকাশ্যে হামলা চালিয়েছেন। হামলাকারীদের বিচার করতে হবে, অবশ্যই ক্ষমা চাইতে হবে। এছাড়া স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে পদত্যাগ করতে হবে।